বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি আপনাদের আমি দেখাবো না, দেখাতে পারবো না, কেননা প্রোডাক্টটি আমার হাতে এসে এখনো পৌঁছায়নি। প্রোডাক্টটা এখন অনলাইনেই অ্যাভেলেবেল আছে, সেই জন্য আপনারা যদি সেই অনলাইন থেকে প্রোডাক্টটি কিনে নিয়ে থাকেন তাহলে আপনাদের ব্যবহার করতে সুবিধা হবে, সেই জন্য এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি কথা বলছি Waste Decomposer নিয়ে। Waste Decomposer একমাত্র এখন অনলাইনেই পাওয়া যায়। আর একটি মাত্র ওয়েস্ট ডিকম্পোজারের বোতলের সাহায্যেই আপনারা কিভাবে শত শত লিটার জৈব তরল সার ঘরে বসেই তৈরি করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। কি করে জৈব তরল সার বানাতে হবে সেটা আমি আগে বলে দিই। একটি পরিষ্কার ড্রাম নেবেন, ড্রামটি অবশ্যই খালি হতে হবে। তাতে 200 লিটার জল নেবেন, তাতে 2 কেজি চিটে গুড় মেশাবেন। চিটে গুড়টি আপনি মুদিখানা দোকানে সহজেই পেয়ে যাবেন। এবং একটি মাত্র বোতলে Decomposer নেবেন। সবকটিকে একসঙ্গে ভালো করে মিশিয়ে একটি সলিউশন তৈরি করবেন। তারপর ফসলের বা সবজির অবশিষ্টাংশ, গোবর, কচুরিপানা, বিভিন্ন নানা রকম উপাদান সলিউশনে মিশিয়ে একটা ডান্ডার সাহায্যে ভালো করে ঘাঁটতে থাকবেন। ভালো করে ঘাঁটা হয়ে গেলে ওই ড্রামটির মুখ চাপা দিয়ে 10 থেকে 15 দিন রেখে দেবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে প্রতিদিন একবার করে সলিউশনটিকে নাড়াচাড়া করতেই হবে। নাড়াচাড়া করার পর মুখটা ভালো করে চাপা দিয়ে রেখে দেবেন, কিন্তু এটা প্রতিদিন আপনাকে করতে হবে। বন্ধুরা, এইভাবে 10-12 দিন এইভাবে নাড়াচাড়া করতে করতে একসময় এই 10-12 দিন পরেই আপনাদের মোটামুটি জৈব তরল সার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, জৈব তরল সার যে তৈরি হলো ওটা কিন্তু আপনি ডাইরেক্ট কোনো উদ্ভিদের গোড়ায় ডাইরেক্ট দিতে পারবেন না। আপনি যদি এক বালতি জল নিয়ে থাকেন, 10 লিটার জল নিয়ে থাকেন, তাতে 500 ml আপনি জৈব তরল সারটি মিশিয়ে পাতলা করে তারপর সেটা আপনি গাছের গোড়ায় দিয়ে ব্যবহার করতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের বলে রাখি, আপনি যে কোনো ফসল বলতে সবজি থেকে শুরু করে ফলের গাছ, ফুলের গাছ, যে কোনো ফসলই এটা এরকম ব্যবহার করতে পারবেন, কোনো এর বাধ্যবাধকতা নেই, যে কোনো ফসলে আপনি ব্যবহার করতে পারবেন। আর বন্ধুরা, একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি এর মাঝে, এটা আমাদের ভারতের প্রোডাক্ট, ভারতেই তৈরি। এটা National Centre of Organic Farming NCOF দ্বারা তৈরি। এটি এক ধরনের মাইক্রোবিয়াল কালচার। বন্ধুরা, Waste Decomposer ব্যবহার তো আমরা করছি, কিন্তু Waste Decomposer ব্যবহার করার পর আমরা কি কি ফলাফল পেতে পারি? বন্ধুরা, Waste Decomposer যদি আপনারা ব্যবহার করেন তাহলে মাটির জৈব উপাদান ও মাটিতে থাকা অণুজীবের সংখ্যা বাড়িয়ে দেবে এবং মাটিতে থাকা ক্ষতিকারক জীবাণু মারা পড়ে। বন্ধুরা, এরকম কৃষি সংক্রান্ত আরো ভিডিওর জন্য কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের আরও নিত্য নতুন কী বিষয়ে ভিডিও চাই বা টপিকটা আমায় একটু কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি সেই সব সম্পর্কে ভিডিও রেডি করে দেবো আপনাদের।